তাদের উদ্দেশ্য তো ছয় পার্সেন্ট জায়গা দখল করা না, তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো হোলি ল্যান্ডটাই তারা চায়। পুরো হোলি ল্যান্ড মানে কি? ওই মিশরের নীল নদ থেকে শুরু করে ইরাকের ইউফ্রেটিস নদী পর্যন্ত এই পুরো জায়গাটা ওরা চায়, এখনও চায়। ছয় পার্সেন্ট জায়গার জন্য তারা সেখানে আসে নাই, তারা চায় পুরো হোলি ল্যান্ড। এবং সেই লক্ষ্যে তারা ব্রিটেনের হাত ধরে চলেছে বেশ কয়েক বছর। যখন ব্রিটেনের শক্তি কমে গেছে তারা হাত ধরেছে আমেরিকার। ছিয়াত্তর পার্সেন্ট জায়গা এখন মেহমানরা দখল করেছে। এখন এই বাকি বাকি জায়গাটুকু চাওয়ার জন্য যখন এরা প্রতিবাদ করে বা বিশ্বের দরবারে আর্তনাদ পেশ করে, মুসলমানদের সহযোগিতা চায়, ওরা হামলা করলে প্রতিহত করার চেষ্টা করে, তখন তারা বলে যে এরা সন্ত্রাসী। এরা বলছে আমার ঘর আমাকে ফেরত দাও, এ বলছে তুমি সন্ত্রাসী দূর হও। এই এই মেহমান মেহমানদের মেহমান মেহমানরা আমাদেরকে বের করে দিয়েছে। মনে করেন আপনাকে আপনার মেহমান বের করে দিয়েছে, আপনি দরজার বাইরে দাঁড়িয়ে নক করছেন, নক করে বলছেন আমার বাড়ি আমাকে ফেরত দাও, আর ও বলছে সন্ত্রাসী তুমি দূর হও। পুরো বিশ্বের চিত্রটা এটা, এই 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 জেরুজালেম কেন্দ্রিক। একটা বাক্যে বলল মেজবান, তারা বলছে আমার ঘর আমাকে ফেরত দাও, ভাই আমার ঘর আমাকে ফেরত দাও, থাকতে দিয়েছিলাম, খাইতে খাইতে দিয়েছিলাম, তোমাকে তো আমি আমার নারী শিশুকে হত্যা করতে দেই নাই, অত্যাচার করতে দেই নাই, নির্দিষ্ট সময়ের জন্য দিয়েছিলাম, আমার বাড়ি এখন আমাকে ফেরত দাও। এখন ও দরজা বন্ধ করে পিটাচ্ছে আর বলছে সন্ত্রাসী তুমি দূর হও। আর বড় বড় মুসলিমরা রাষ্ট্রগুলো তাকায় তাকায় দেখছে, মাঝে মাঝে কিছু টাকা পয়সা পাঠাচ্ছে যাতে ওরা পানি কিনে খেতে পারে, কাপড় কিনে খেতে পারে, কাপড় পরতে পারে, খাবার পেতে পারে। ওই টাকা তুমি কোত্থেকে পেয়েছো? ওই টাকা তেল বিক্রি করে পেয়েছো? ওই টাকা হজ থেকে পেয়েছো? জি, এগুলো তো মানুষ জানে, যারা পলিটিক্যাল অ্যাফেয়ার্স ডিল করে তারা জানে। ওই টাকা তোমার পাচ্ছ থেকে? তেল থেকে, পররাষ্ট্র পর্যটন শিল্প থেকে। তোমাদের আয়ের উৎস কি? কৃষি আয়ের উৎস। আয়ের উৎসই পেট্রো ডলার। আয়ের উৎসটা কি? Petro dollar. তো তুমি ওদের সাথে চুক্তি করা টাকার ওই উচ্ছিষ্ট ছিটাফোঁটা আমাকে দিচ্ছ, আমার ভাইকে যে ওখানে রক্ত দিচ্ছে, দিয়ে মনে করছো তোমার দায়িত্ব শেষ হয়ে গেছে, আমার আর কি করার আছে? সুবহানাল্লাহ, আপনারা অনেক ভিতরে ঢুকবেন। আমি বললাম না যে একটা লেকচার আমি কিছুই বলতে পারবো না, চারটা পাঁচটা দফায় যদি আমাকে সময় দেন একটা একটা করে পর্ব বলতে পারবো। এরপরে এই হলো সতেরো আঠারো সালের কথা শেষ। এরপরে আপনাদের ধারণা ওরা ওই ছয় পার্সেন্ট জায়গা নিয়ে বসেছিল, আর ব্রিটেনের ব্রিটেন ওদেরকে যে সহযোগিতা করলো ওই সহযোগিতা বন্ধ করে রাখছে, ও সহযোগিতাও কন্টিনিউ করতে থাকলো এবং ইহুদিদের সাথে ব্রিটেনের খ্রিস্টানদের একটা বন্ধুত্ব চলতে থাকলো বছরের পর বছর চলতে চলতে চলতে। কি কি হয়েছে জানেন?
এই যে আপনি গাজার কথা দেখছেন, এটা নতুন নয়, এর আগেও এরকম ছয় সাতটা আক্রমণ হয়েছে এখানে এই রিসেন্ট রিসেন্ট সময়ে, প্রায় দুই হাজার সাল থেকে তেইশ পর্যন্ত, দুই হাজার চারে, দুই হাজার নয়ে, দুই হাজার চোদ্দোতে, লাস্টে রমজানে, এই যে এখন আবার পড়েন, পড়াশোনা করেন, দেখেন। এর আগে ইন্তেফাদা হয়েছে কয়েকবার, ইন্তেফাদা। তো যাই হোক, এরপর তারা ছয় পার্সেন্ট জায়গা নিয়ে বসে থাকে নাই, কারণ তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্য তো ছয় পার্সেন্ট জায়গা দখল করা না, তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো হোলি ল্যান্ডটাই তারা চায়। পুরো হোলি ল্যান্ড মানে কি? ওই মিশরের নীল নদ থেকে শুরু করে ইরাকের ইউফ্রেটিস নদী পর্যন্ত এই পুরো জায়গাটা ওরা চায়, এখনও চায়। আপনার কি মনে হয় যে ওরা শুধু গাজা চায়? ওরা চায় মিশরের নীল নদ থেকে শুরু করে ইরাকের ইউফ্রেটিস পর্যন্ত। ভালো করে মনে রাখেন, মিশরের নীল নদ কেন? কারণ নীল নদ পেয়ে গেলে সুয়েজ খালের কন্ট্রোল পাবে। কোন খাল? সুয়েজ খাল। আর এদিকে যদি ইউফ্রেটিস পেয়ে যায়, তাহলে এদিকে আপনার ফোরাতের যে সোনা এবং তেল, এগুলো ওদের দখলে চলে আসবে। কথা বুঝতে পারছেন? আর মজার কথা হচ্ছে ওদের তাওরাতে এটা আছে, ওরা যদি ঠিক পথে চলে এবং ওদের মাসিহ যখন আসবে তখন তারা আবার এই হোলি ল্যান্ডটা দখল করবে। ওরা ওই মিশনেই হাঁটছে, ওরা ছয় পার্সেন্ট জায়গার জন্য আসে নাই। তারপরে ওদের এই মিশন চলতে থাকলো। কেন? কারণ ওই মাসিহকে তারা মনে করে ওদের ওদের সেই কাঙ্ক্ষিত মাসিহ। আর আমরা জানি ওদের ওই মাসিহ হচ্ছে মাসিহুদ দাজ্জাল, যে বের হওয়ার সময় এই ইহুদিদেরকে নিয়েই সারা বিশ্বটাকে শাসন করবে। আমার কথা মেলাতে পারছেন কি? ওরা হোলি ল্যান্ড পুরোটা দখল করতে চাচ্ছে, কারণ তাদের প্রতিশ্রুত হচ্ছে ওদের মাসিহ মানে দাজ্জাল যখন আসবে তখন তারা বিশ্বটাকে আবার শাসন করবে, ঠিক সুলাইমানের সময় তারা যেমন শাসন করত। এটা ওদের গোল, এটা লক্ষ্য। আমার কথা কি বোঝা যাচ্ছে? এটা ওদের লক্ষ্য, এটা ওদের গোল। এই লক্ষ্যে ওরা হাঁটছে। সেই উনিশশো সতেরোতে কেবল ঢুকলো, ছয় পার্সেন্ট দিয়ে শুরু করলো, দিনের পর দিন, একদিন বাকি নাই, প্রতিদিন কোনো না কোনো ফিলিস্তিনিকে বের করে দাও, এই বাড়ি দখল করো, ওই জমি দখল করো, ওই মেয়েকে অপহরণ করো, এই মেয়েটাকে নিয়ে যাও কারাগারে, ওই ওই আমার ওই বোনটাকে নিয়ে গণধর্ষণ করো, ওই বাচ্চাটাকে বোম মারে হত্যা করো। বাচ্চা কেন মারছে? ওরা বড় হয়ে যেন আবার যুদ্ধে যেতে না পারে। মেয়েদেরকে কেন জীবিত রাখছে? ওই যে ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, ফেরাউন ওদের সাথে যা করেছিল ওরা এখন প্যালেস্টাইনদের সাথে তাই করতেছে। সন্তানদেরকে হত্যা করো, মেয়েদেরকে জীবিত রাখো। একদিন দুই দিন না, উনিশশো সতেরো সাল থেকে নিয়ে দুই হাজার তেইশ পর্যন্ত প্রায় একশো বছর হয়ে গেছে, একশো বছর। তারপরে এই ব্রিটেনের সহযোগিতা চলতে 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 উনিশশো তিরিশের দিকে বিদ্রোহ হয়েছে। তিরিশের দিকে বিদ্রোহ করেছে কৃষকরা, ফিলিস্তিনের কৃষকরা। ওই সময় প্রায় দেড় লাখ মানুষকে হত্যা করা হয়েছে।
উনিশশো তেইশের দিকে একবার হয়েছে, উনিশশো আটত্রিশের দিকে একবার হয়েছে, পরে আটচল্লিশ সালের দিকে গিয়ে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে, মনে আছে আপনাদের, পঁয়তাল্লিশ থেকে এই যে আটচল্লিশ পঞ্চাশ সময়টুকুর মধ্যে যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়ে গেল, তখন তারা ঘোষণা দিল যে এটা একটা স্বাধীন ইসরায়েল রাষ্ট্র হিসাবে স্বীকৃত। তখন এর আগ পর্যন্ত আপনি ম্যাপে এদের কোনো রাষ্ট্রের নাম পাবেন না, ফর্টি এইটের পর থেকে পর থেকে আপনি নাম পাবেন। সুবহানাল্লাহ, এই হয়ে গেল আমাদের চোখের সামনেই। আরবরা কি করছিল? আরবরা কি বসেছিল? না, সব আরব বসেছিল না, অনেকে যুদ্ধ করেছে, অনেক আরব যুদ্ধের চেষ্টা করেছে, অনেকেই করেছে। মোট চার দফা যুদ্ধ হয়েছে। কয় দফা? চার দফা। যে আরবদের মধ্যে ইমান ছিল, যে আরব শাসকদের মধ্যে ইমান ছিল, তারা চার চার দফা যুদ্ধ করেছিল, কিন্তু আল্লাহ পাকের তাকদীরের লিখনি, অভ্যন্তরীণ কোন্দল, পশ্চিমাদের শক্তি, হ্যাঁ, তারপরে আপনার ওদের সমরনীতি, মুসলিমদের মধ্যে মুনাফেকদের তৎপরতা পেরে ওঠে নাই। আটচল্লিশে আপনার ছাপ্পান্ন কি আটান্নর দিকে, ছাপ্পান্ন না আটান্নর দিকে, চুয়ান্ন না ছাপ্পান্নর দিকে, ছাপ্পান্ন মনে হয়, তারপরে সাতষট্টি সালে, তারপরে লাস্ট তেহাত্তর সালে, চার চারটা যুদ্ধ। আশির দিকে আরেকটা হয়েছে ছোট করে, পরে অষ্টআশির দিকে ইন্তেফাদা, পরে দুই হাজার আরেকটা ইন্তেফাদা, এগুলো হয়ে গেছে। আমি বলতে চাচ্ছি ছয় পার্সেন্ট জায়গার জন্য তারা সেখানে আসে নাই, তারা চায় পুরো হোলি ল্যান্ড, এবং সেই লক্ষ্যে তারা ব্রিটেনের হাত ধরে চলেছে বেশ কয়েক বছর। যখন ব্রিটেনের শক্তি কমে গেছে, তারা হাত ধরেছে আমেরিকার। কথা কি বুঝতে পারছেন? ব্রিটেন ওকে যেভাবে সহযোগিতা করেছিল, আমেরিকা তার চেয়ে বেশি সহযোগিতা ওকে করেছে, এবং আগের চেয়ে সে অনেক শক্তিশালী হয়েছে। আগে তো কিছুই ছিল না অস্ত্রশস্ত্র, পরে সে নিউক্লিয়ার অস্ত্র, থার্মোনিউক্লিয়ার অস্ত্র, বড় ক্ষেপণাস্ত্র, বড় প্রযুক্তি সব দখল করা শুরু করছে। এখনকার যেটা হালত সেটা হলো এই যে সে মোটামুটিভাবে বিশ্বের পলিটিক্সটা নিয়ন্ত্রণ করছে, মোটামুটিভাবে সে ওয়ার্ল্ডের ইকোনমি নিয়ন্ত্রণ করছে, অর্থনীতি, মোটামুটিভাবে সে সংস্কৃতিও নিয়ন্ত্রণ করে ফেলেছে, মিডিয়াগুলো তার হাতে, মিসাইলস অস্ত্রশস্ত্র মোটামুটি তার হাতে। সবচেয়ে বড় কথা, এই জায়নিস্ট গোত্রের পুরো সমর্থন তার কাছে। আর আরবদের যে নেতারা আছে তাদের উপর সে একটা অদৃশ্য কন্ট্রোল নিয়ে নিয়েছে, তেলগুলো তার নিয়ন্ত্রণে চলে আসতেছে, এবং এমন একটা অবস্থা যে সে যত ইচ্ছা অন্যায় করতে পারে, বলার আর কেউ নাই। ভাবখানা এখন এমন। এটা চলতে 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 আটচল্লিশের পর থেকে এই পর্যন্ত প্রায় তেহাত্তর পঁচাত্তর বছর হয়ে গেল। এই পঁচাত্তর বছরে আর কি কি হয়েছে আপনারা পড়ে নিয়ে, বলে বোঝানো যাবে না। গড় এভারেজ বললাম, এভারেজ গড়ে প্রতিদিন অন্তত তিনজন করে ফিলিস্তিনে তাদের বাস্তুচ্যুত হয়েছে। আমি বললাম না শুরুতে যে আমরা এগুলো শুনবো, জানবো, কিন্তু বুঝতে পারবো না।
বুঝতে পারবেন কখন বা পারতেন কখন? যদি দেখতেন যে ওই যে রোহিঙ্গাদেরকে যেমনে মিয়ানমার একদম কোপায় শেষ করলো, ওইভাবে যদি আমাদের আল্লাহ না করুক কাউরে দিত, তখন বুঝতাম যে আসলে সমস্যাটা কেমন ছিল। আমি তখন জানলাম, শুনলাম, বুঝতে পারবো। এই যে প্রতি তিন দিন প্রতি প্রতিদিন ঘরে তিনজন আমাদের প্যালেস্টাইনি ভাই বোনদেরকে উচ্ছেদ করা হচ্ছে, এটা আপনি জানলেন, শুনলেন, বুঝতে পারবেন। আপনাকে আপনার পরিবার থেকে যদি উচ্ছেদ করে তখন বুঝতে পারবেন। গড়ে প্রতি বছর এরকম শত শত শিশু শিশু মারা যাচ্ছে, আমরা বুঝতে পারবো না। কারণ আমার তো কোনোদিন বাচ্চা মারা যায় নাই, আমি তো কোনো বাচ্চাকে দাফন করি নাই, আমার বাবা তো এভাবে মারা যায় নাই, আমার আমার ভাইকে তো অন্যায়ভাবে কেউ মারে না, আমি তো বুঝতে পারবো না। তা আমরা বুঝতে পারবো না, কিন্তু জেনে রাখেন। এখন শেষ করে দেই। এই এখনকার চলতে চলতে আপনাকে আমি বাইশ সাল তেইশ সাল পর্যন্ত আনলাম। এভাবে প্রতিদিন প্রতি বছর দফায় দফায় রমজান মাসে, স্পেশালি রমজান মাসে বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে, প্যালেস্টাইনকে কেন্দ্র করে এই হামলাগুলো চালানো হয়েছে বছরের পর বছর, যুগের পর যুগ। আরবরা প্রতিবাদের চেষ্টা করলেও তারা পেরে ওঠা নাই, কারণ পশ্চিমা মদত তাদের সাথে ছিল। আর এখন ওর শেষ লক্ষ্যটা কি? সে পুরো হোলি ল্যান্ডটাকে দখল করতে চায়। কেন চায়? কারণ সে মনে করে যে শেষ জামানায় তার একজন মাসিহ আসবে, সেই মাসিহ আসলে সে বিশ্বটাকে আবার শাসন করবে, ঠিক যেমন সোলেইমানের সময় তারা করেছিল। আর সে বা তারা যে মাসিহের অপেক্ষায় বসে আছে, সেই মাসিহের নাম হলো মাসিহুদ দাজ্জাল। সেই মাসিহ সত্যিকারের মাসিহ নয়, কারণ সত্যিকারের মাসিহ কিন্তু আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন। তারা সত্যিকারের মাসিহকে হত্যা করার চেষ্টা করেছিল। কথা কি মিলাতে পারছেন? এখন সত্যি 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 তারা এটা করতে পারবে বলে আমরা মনে করি। আর কেউ বলুক না বলুক, অ্যাটলিস্ট আমি বলছি তারা এটা অ্যাচিভ করে ফেলতে পারে, এটা আমি মনে করি। কারণ দিন যেভাবে যাচ্ছে, পরিস্থিতি যেভাবে আগাচ্ছে, এতে করে এগুলো আস্তে আস্তে হয়ে যেতে পারে। এবং না হওয়া পর্যন্ত ঈসা ইবনে মারিয়ামও তো আসছেন না। ঈসা ইবনে মারিয়ামের আসার কারণ কি? কারণ হচ্ছে তিনি দাজ্জালকে হত্যা করতে আসবেন। আর দাজ্জাল যদি তাদেরকে নিয়ে বিশ্ব শাসন না করলো, তাহলে দাজ্জালের ফাংশন তো পূর্ণ হলো না। তাহলে সামনে অপেক্ষা করছে কি? আরও বেশি রক্ত। তবে যত বেশি রক্ত ঝরবে, মুসলমানরা যেন তত বেশি প্রতিরোধ গড়ে তোলে ইনশাআল্লাহ। যত রক্ত ঝরানো তারা ঝরাক, কিন্তু মুসলমানরা যেন তত বেশি প্রতিরোধ গড়ে তোলে। এরপরে ও সারা বিশ্বকে দেখাতে চাইবে সে ইনোসেন্ট। একটু মনোযোগ দেন, জাস্ট পাঁচ মিনিট। ও সারা বিশ্বকে দেখাতে চাইবে সে ইনোসেন্ট, তার কোনো দোষ নাই, দোষ মুসলমানদের। আমি আমার উপর যে হামলা হচ্ছে বা আমার উপর যে অত্যাচার হচ্ছে, এটাকে প্রতিহত করার জন্য অস্ত্র হাতে নিয়েছে, অতএব পশ্চিমারা তোমরা আমার কাছে আসো, আমাকে সাহায্য করো। ও এই টেকনিক খাটিয়ে দেখবেন মুসলমানদের উপর নির্যাতন করবে, এবং পশ্চিমারা ওদের কাছে আসবেও। এবং বলা যায় না, আল্লাহ ভালো জানেন, তবে আমাদের মনে হয় যে এই ইস্যুগুলোকে কেন্দ্র করে আস্তে আস্তে তৃতীয় বিশ্বযুদ্ধও শুরু হয়ে যেতে পারে।
এবং এটাকে তৃতীয় বিশ্বযুদ্ধ নামে কোনো হাদিসে আসে নাই, তবে হাদিসের মধ্যে মালহামা নামে একটা শব্দ আছে।